Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিরামিষ রান্নার রেসিপিতে আছে বিউলির ডালের বড়ার ঝাল। খুবই সহজ একটি রেসিপি আর সম্পূর্ণ নিরামিষ। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যাবেন। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে প্রথমে নিতে হবে এক কাপ পরিমাণ বিউলির ডাল। বিউলির ডাল সারা রাত জলে ভেজানো ছিল। এক টুকরো আদা বা এক ইঞ্চির মতো আদার টুকরো আর কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা পেস্ট আমি তৈরি করে নেব। সামান্য জল দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি, দেখুন এরকম হয়েছে। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার খুব ভালো করে ডাল বাটা ফেটিয়ে নিতে হবে। যত বেশি ভালো করে ফেটানো যাবে এই বড়া কিন্তু ততই ভালো হবে আর সফট হবে। দেখুন খুব ভালো করে এক মিনিটের মতো এইরকমভাবে আমি হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। এখানে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ রান্নার রেসিপি দেখানো হয়। আপনাদের যদি পছন্দ হয় রান্নাগুলি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আর আমার Facebook page my veg food আপনারা ফলো করতে ভুলবেন না। দেখুন বিউলির ডাল কিন্তু ফেটানো হয়ে গেছে, ডাল বাটার পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই চামচের মতো বেসন। বেসনের সাথে আরও একবার ফেটিয়ে নেব। এখানে আমি বেসন ইউজ করলাম। যদি আপনারা বিউলির ডালের শুধুই বড়া খেতে চান তাহলে শুধু বিউলির ডাল এরকম ফেটিয়ে নিতে পারেন বেসন ছাড়া। তবে আমি এখানে সামান্য পরিমাণে বেসন আমি দিলাম, প্রায় আড়াই চামচের মতো বেসন আমি এখানে অ্যাড করেছি। এবার খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। প্রায় এক মিনিটের মতো এই রকম করে ফেটিয়ে নিতে হবে বিউলির ডালের পেস্ট। দেখুন ঠিক এই রকম কিন্তু ফেটানোর পরে বিউলির ডালের পেস্টটা এরকম হয়েছে। এবার ফেটানোটা ঠিক হয়েছে কি না সেটা চেক করার জন্য একটা বাটির মধ্যে আমি জল নিয়েছি। এবার এই জলের মধ্যে সামান্য বিউলির ডালের মিশ্রণ বা ব্যাটার দিয়ে দেখে নিতে হবে। যদি এটা ভেসে ওঠে তাহলে বোঝা যাবে যে ব্যাটারের ফেটানোটা ঠিক হয়েছে। দেখুন ব্যাটার কিন্তু খুব ভালো মতো ফেটানো হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল বা সাদা তেল গরম করে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলে এই রেসিপি তৈরি করতে পারেন। এবার মিডিয়াম গরম করে এর মধ্যে বিউলির ডালের বড়া তৈরি করে নিচ্ছি ঠিক এই রকমভাবে।
আজকের রেসিপি বাড়িতে অবশ্যই বানিয়ে খান, আর গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। বিশেষ করে এই গরমকালে বিউলির ডালের বড়া বা বিউলির ডালের বড়ার ঝোল খুবই ভালো লাগে খেতে। অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন। দেখুন বড়াগুলো কিন্তু এই রকম হয়েছে। সবকটা বড়াই এরকম লালচে করে ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখবো। যে সকল বন্ধুরা My veg food চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে জানাই স্বাগত। আজকের রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজটি অবশ্যই ফলো করুন। আর দেখুন বড়াগুলো কিন্তু খুব লালচে লালচে করেই ভেজে তুলে রাখছি, আর এই রকম লালচে করে হলেই অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখতে হবে। আজকের এই রেসিপি যে কোনো নিরামিষের দিনে তৈরি করে খেতে পারেন, ভীষণই ভালো একটি রেসিপি। দেখুন বড়াগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক এই রকম হয়েছে। সবকটা বড়াই আমি তৈরি করে নিচ্ছি, আর তৈরি করার পর দেখুন ঠিক এই রকম হয়েছে। এবার যেই কড়াইয়ের মধ্যে বড়াগুলো ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই কিছুটা তেল ছিল, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এখানে একটা পেস্ট আমি ব্যবহার করব, নিয়েছি সর্ষে, সামান্য লবণ আর দুটো কাঁচা লঙ্কা বেটে এর মধ্যে দিয়ে দিলাম। যেই পাত্রের মধ্যে সর্ষে বাটা ছিল সেই পাত্রের মধ্যেই জল নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। প্রায় এক কাপের থেকে একটু বেশি জল আমি এর মধ্যে দিলাম। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুপাতেই এখানে জলটা ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বা স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা আমের অর্ধেক পোর্শন গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু গোটা কাঁচা আম দিচ্ছি না, অর্ধেক কাঁচা আম দিচ্ছি। সেটা গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে বা স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা অবশ্যই দিতে হবে। চিনি দিয়ে এক মিনিটের মতো এই গ্রেভিটা ফুটিয়ে নিতে হবে। বেশ ভালো করে যখন ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বিউলির ডালের বড়া। বড়াগুলো সমস্ত দিয়ে প্রায় এক থেকে দু মিনিট ফুটিয়ে নিতে হবে। এখানে কিন্তু এতটা গ্রেভি থাকবে না, যেহেতু বড়া দেওয়া আছে তাই গ্রেভি টেনে নেবে। এবার এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই এই রেসিপি তৈরি হয়ে যাবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আর গরম ভাতের সাথে একবার এই রেসিপি দিয়ে ট্রাই করে দেখুন, দুর্দান্ত স্বাদের হয় খেতে। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।